শাড়িটা থাকবে শুধু বারো হাতের উপরে শাড়িটা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এইটি টোয়েন্টি জাল জামদানি। এটা কিন্তু অল ওভার সুতার কাজ করা। যেটা যেটা কালার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করুন, অথবা ইমোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ইমোয়াটসঅ্যাপে আপনার হচ্ছে পাঠিয়ে দেন, অথবা ভিডিও কল দেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার ভাই এত সুন্দর, মানে মনের মতো কালার, মনের। আর লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিন, সবাই একটা করে হলেও পোস্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই নজর আসতে পারে, সবাই সবার পছন্দ মতো বাজে, যারা একটু কম বাজেটের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছে, কারণ ভাই সবাই জানেও না চিনেও না যে কোন জায়গায় কি প্রোডাক্ট কি দামে বিক্রি হয়। আমি এই জন্য আপনাদেরকে সবসময় বলি যে লাইভটা শেয়ার করে দিবেন। মাত্র পনেরোশো সরি তেরোশো টাকা করে, তেরোশো টাকা করে দিচ্ছে এই শাড়িগুলো। ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ এত জোস। মানে এইগুলো আপনার কোনো বয়স নেই, যে কোনো বয়সের মানুষই কিন্তু এই শাড়িগুলো আপনার পরতে পারবেন। মানে আপনার বারো দশ বছর বা বারো পনেরো বছর থেকে শুরু করে যারা শাড়ি পরতে পারে আর কি, অনেকে আছে একটু হাইট বেশি হয় বয়স অনুযায়ী, তো তারাও কিন্তু একদম যারা হচ্ছে বারো পনেরো বছর তারা থেকে শুরু করে আপনার একদম বয়স্ক পর্যন্ত কিন্তু এই শাড়িগুলো পরতে পারে। আর শাড়িগুলো সবচেয়ে কমফোর্টেবল বিষয় হচ্ছে যেটা গরমে পরে অনেক আরাম, কারণ এটা আশি পার্সেন্ট সুতি এবং বিশ পার্সেন্ট হচ্ছে মিক্স থাকবে। আশি পার্সেন্ট সুতি, বিশ পার্সেন্ট মিক্স থাকবে। দেখেন চমৎকার, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি,
তেরোশো টাকা পাচ্ছেন। প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি।
মাত্র তেরোশো টাকা। আমাদের মেইন ব্রাঞ্চ আগামীকাল শুক্রবার মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিট বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে। তন্তুস তাঁত শাড়ি, তন্তুস তাঁত শাড়ি দেখেন, যেটা হচ্ছে মানে এত সুন্দর ভাই শাড়িটা, আসলে আলহামদুলিল্লাহ, মানে মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি। এটা আপনি সামনাসামনি না দেখলে বুঝবেন না যে কতটা সুন্দর এই শাড়িটা, কতটা চমৎকার। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখছেন মাশাআল্লাহ এত জোস, মানে পেস্টেল কালার, এগুলো পরলেই তো অন্যরকম একটা ফিল চলে আসে, মানে পরলে এগুলো অন্যরকম একটা ফিল চলে আসবে। আর এগুলো মানে এত আরামদায়ক, বিশেষ করে যারা রেগুলার শাড়ি পরেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট, একদম বেস্ট কালার। এটা দেখা যাচ্ছে, এগুলো খোলেন, সুতি খোলেন, খুলে দিচ্ছেন সব এটা দেখাইছে। দেখেন এই যে এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, কালারগুলো হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার সামনাসামনি দেখলে বুঝবেন। কাজটা দেখেন মানে কত সুন্দর, কাজের ফিনিশিংগুলো দেখেন নিখুঁত, অনেক সুন্দর নিখুঁত কাজ করা। প্রাইস থাকবে মাত্র কত?
অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা করে। এই যে দেখেন এই শাড়িটা, যেটা হচ্ছে গাদোয়াল চিকু সিল্কের ভিতরে, মানে এত সুন্দর, এটা কাতানের মতো দেখতে দেখা যায় শাড়িটা, একদম কাতানের মতো একটা শাড়ি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
যারা একদম হালকা পাতলা শাড়ি পছন্দ করে তাদের জন্য, যারা হচ্ছে কাতান ভারী শাড়ি পছন্দ করেন না, এই শাড়িগুলো কিন্তু একমাত্র তাদের জন্য।
দেখতে কাতানের হবে।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা। কালারগুলো একটু দেখান, এটা চারটা কালার হবে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো, এই একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। স্ক্রিনশট নেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। বেবি পিঙ্ক কালার, এবং হচ্ছে এই একটা কালার লেমন কালার।
লেমন।
তেরোশো টাকা করে এগুলো সিঙ্গেল পিস। মেইন ব্রাঞ্চে শুধুমাত্র অ্যাভেলেবেল আছে, অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয়। যারা ডিপ কালার চাচ্ছেন, এই যে দেখেন না, এই যে ডিপ কালার, ডিপ কালার যারা পছন্দ করেন তাদের জন্য, যারা একটু হচ্ছে মধ্যবয়স্ক অথবা ইয়াংদের গিফট করবেন অথবা পরবেন নিজে, ডিপ কালার চাচ্ছেন, দেখেন এটা কিন্তু জামদানি স্টাইলের। এটা হচ্ছে আশি পার্সেন্ট সুতি থাকবে আর বিশ পার্সেন্ট মিক্স থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে, বারো হাতের উপরে থাকবে শাড়িটার। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। কালারগুলো দেখান, এই যে কালারগুলো দেখেন, এই একটা জলপাই কালার, এই একটা জাম কালার, এই একটা ব্লু কালার, চারটা কালার হচ্ছে অ্যাভেলেবেল।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে প্রত্যেকটা সেটে চারটা করে কালার পাবেন। এবং এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি কিন্তু চলে আসছে আমাদের কাছে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
পারলে
যারা ময় মুরব্বীদের জন্য গিফট করবেন অথবা চাচ্ছেন একটা নিজের জন্য নেবেন, আম্মুর জন্য, নানির জন্য, দাদির জন্য, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, চুল পরিমাণও মিক্স নাই। তেরোশো টাকা করে এটা প্রাইস। মাল্টি মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং এই যে দেখেন ম্যাচিং কিন্তু থাকবে, এবং প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
ম্যাচিং ম্যাচিং।
মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ ওটা করবো আমরা, সমস্যা নাই।
ও মাশাআল্লাহ।
এই যে দেখেন কালারটা দেখছেন কত সুন্দর, মানে মিন্ট কালার, একদম লাইট অ্যাপেল গ্রিন যেটাকে বলে সেই কালারটা খুব সুন্দর, অ্যাপেল গ্রিন, আঙ্গুর, যে যেটা বলুক। এবং এই একটা দেখেন পিচ কালার, কত সুন্দর সুন্দর লাইট কালার, মানে এগুলো সব বয়সে মানুষ পড়তে পারবে। অনেকে মনে করে এগুলো মরুবি কালার, এগুলো ইয়াংরাও পরে সব সুন্দর, যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে তাদের জন্য হচ্ছে এগুলো।
না না না,
এবং প্রিমিয়াম কোয়ালিটির দেখেন তন্তুস, একদম পায়রালা তন্তুস তার, যেটা প্রাইস থাকবে ব্লাউজ পিস সহ থাকবে এটা হান্ড্রেড পার্সেন্ট।
ব্লাউজটা রানিং রানিং ব্লাউজ।
এগুলো মার্কেট প্রাইস পঁচিশশো থেকে তিন হাজার টাকা। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির তন্তুস তার তাদের জন্য হচ্ছে এগুলো।
আমি যে দিছি ভালো কাজ দিছে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো পঞ্চাশ টাকা করে তন্তুস তাঁত নিতে পারবেন, যেটা নর্মালি চা মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা করে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন বল না।
প্রাইস না, পঁচিশশো তিন হাজার টাকা সেলিং যে শাড়িগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, ব্লাউজ পিস সহ তন্তুজ তাঁত, মাত্র দিচ্ছি প্রাইস কত করে? অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো টাকা পাবেন,
দেখেন পাইর করা, সম্পূর্ণ সুতার কাজের পাই থাকবে।
পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
হুম কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। তো এই টাইপের আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন।
আর হিউজ পরিমাণ ডিজাইন আছে।
তো সবাই চলে আসবেন আগামীকাল শুক্রবার, আমি বলবো সকাল সকাল চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন, গিফটের কেনাকাটা করবেন, দেন হচ্ছে আপনার শোরুমে এসে দেখে আপনার পছন্দ মতো পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আপনারা শোরুমে আসলে কি আপনার দশটা দেখে একটা নিতে পারবেন, এই হলো সবচেয়ে বড় ফ্যাসিলিটি। এবং চোখে দেখে হাতে ধরে দেন হচ্ছে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং দেখে নেবেন যে আসলে কি টাকা কি জিনিসগুলো দিচ্ছি, আসলে প্রোডাক্টগুলো কেমন। এবং হচ্ছে অবশ্যই ইনশাল্লাহ ভালো হলে আপনার নেবেন, না হলে চলে যাবেন, সমস্যা নেই। আর যারা বিশেষ করে বিয়ের কেনাকাটা করবেন, আমি বলবো অবশ্যই কেনাকাটার আগে একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। কারণ অনেকে কিন্তু আমরা এখন দেখতেছি যে মানে বাইরে থেকে ওই সেম প্রোডাক্টগুলোই দামে দামে নিয়ে এসে এখানে হচ্ছে দেখতেছে, পরে মন খারাপ হয়ে যাচ্ছে। তা আমাদের এখানে কিন্তু এ টু জেড আপনার সব কালেকশন পেয়ে যাবেন। যারা কেনাকাটা করবে তাদেরও জানিয়ে দিবেন চলে আসতে। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে শাড়ি আমাদের তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে, লেহেঙ্গা পনেরোশো থেকে শুরু করে মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার পর্যন্ত আছে। এবং সব এই টু জেড এক ছাদের নিচে এক কথা আপনার সব পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি বাজেট, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, বেস্ট একটা প্রাইস আপনার প্রোডাক্ট পাবেন। আর এটা তো আমি বললে হবে না, আপনারা এসে দেখে তারপর হচ্ছে বলবেন যে বেস্ট কি না। তো সবাই ভালো থাকবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।